আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মদিনা মুনাওয়ারার পাশে মসজিদে বেলালের ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি ড. ফখরুল আশেকী। আমি আপনাদের সাথে কমিটমেন্ট করেছিলাম যে সৌদি আরবের মক্কা কিংবা মদিনায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের সাথে ইনশাআল্লাহ তাআলা এটা দেখানোর চেষ্টা করব। এখন মসজিদে নববীর ঠিক কাছাকাছিতেই মসজিদে বেলাল, যার ইতিহাস ঐতিহ্য অসাধারণ। চলুন আমরা একটু ঘুরে দেখিয়ে আসি আপনাদেরকে। চলুন আমার সাথে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যতগুলো মসজিদে গিয়েছিলাম, যতগুলো ইতিহাসের সাথে আমার এখানে যাতায়াত করা হয়েছিল, প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা এই দৃশ্য কখনো দেখিনি যে মসজিদের নিচে কোনো মার্কেট রয়েছে। তবে এই মসজিদে বেলাল কিন্তু ব্যতিক্রম, যার নিচে রয়েছে অনেক অনেক মার্কেট। আপনারা যারা মসজিদে নববী থেকে মার্কেটিং করতে আসবেন তারা কিন্তু এইখানটিতে আসতে পারেন। এখানে স্বর্ণের দোকান, বোরকার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রসাধনীর দোকান কিন্তু আপনি এই মসজিদে বেলালের নিচে পাবেন, যা এই পুরো মক্কা মদিনায় কোনো মসজিদে এভাবে এত সুন্দর করে, এত কারুকার্য শিল্পিত, এত অসাধারণ এই মার্কেট ব্যবস্থাপনা খুব একটা দেখা যায় না। প্রিয় দর্শক, আমার টার্গেট হচ্ছে আমি আপনাদেরকে উপরে নিয়ে যাব, যেখানটিতে মসজিদ আল বেলালের অনেক স্মৃতিময় বিষয় রয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হাবশির গোলাম এবং তিনি সেখান থেকে বিশ্বনবীর ডাকে সাড়া দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরেই তিনি কিন্তু পেয়েছেন এক অসাধারণ ব্যক্তি, যিনি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সিক্ত হয়েছেন এবং তাকে এতটাই ভালোবেসেছেন যে নবী মানি হচ্ছে তার জীবন। এজন্য বিশ্বনবী সবসময় একটি হাদিস শুনিয়েছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমানই হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার সন্তান সন্ততি সকলের চাইতে আমাকে ভালো না বাসবে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই মদখুলুল মসজিদ অর্থাৎ মসজিদ এন্ট্রান্স, অর্থাৎ এখান দিয়ে এই মসজিদের গেট, আমরা এই মসজিদের উপরের দিকে চলে যেতে চাই। চলুন আমার সাথে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মসজিদে আবু বকর, মসজিদে আমর, মসজিদে আলী, এই মসজিদগুলো সাধারণত এক ফ্লোর ছোট মসজিদ, কিন্তু আমরা এখানেই দেখলাম যে মসজিদে নববীর খুব কাছেই মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটার অনেকগুলো ফ্লোর রয়েছে, নিচে মার্কেট এবং উপরে এই সৌন্দর্যমণ্ডিত দৃশ্য, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই মসজিদের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছি। আমরা যেটা দেখলাম, এই মসজিদের এটা সামনের সাইডের একটি দৃশ্য, যেখানে বিভিন্ন দেশের থেকে মানুষজন আসেন, এসে এই দৃশ্যগুলো উপভোগ করেন। প্রিয় দর্শক, একটি হাদিস শোনাবো। মসজিদে বেলাল যার নামে নামকরণ করা হয়েছে, তিনি কিন্তু সাধারণ সাহাবী ছিলেন না।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ বছর ধরে তিনি ইসলামের জন্য যে খেদমত করেছেন, যেই সবচেয়ে বড় খেদমত আজান, সে আজান কিন্তু তিনি দিয়েছেন দীর্ঘ বছর ধরে। ফাতে মক্কা যখন হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পরে কাবার উপরে দাঁড়িয়ে বিশ্বনবী বলেছেন, তুমি আজান দাও এবং এই আজানের শব্দ পুরো এই নগরীতে, মক্কা নগরীতে পৌঁছে দাও। তিনি আজান দিয়েছিলেন এবং इधर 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 किबला इधर है, आप उजू करिए, उधर कर लिया तो उधर पे दो रकात नफल नामाज पढ़िए।
इधर को मुँह करें। हाँ, कर लिया, कर लिया। इधर कोई बता दो कहाँ जाना है।
जी जी, इधर इधर है,
इधर को।
इधर, इसके अंदर, इसके अंदर, इसके अंदर, उधर नहीं है मुरब्बी, इसके अंदर, इसके अंदर, इधर इधर है, इधर। হ্যাঁ, জুতি জুতি उधर मार के रखा गया। দর্শক, এখানে দুরাকাত নফল নামাজের জন্য অনেকে আসেন। আমরা যেমনটি বলছিলাম, মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্মৃতি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন তার মুখের একটু জড়তা ছিল। তিনি অনেকটাই জড়তা থাকার কারণে তিনি কিন্তু আপনার এই আজানের উচ্চারণ সাধারণত বোঝা যেত না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন এশার আজান দিলেন। আজানের পরে কয়েকজন সাহাবা, গুরুত্বপূর্ণ সাহাবা নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো বিশ্বময় আমাদের ইসলাম ছড়িয়ে পড়েছে, বিভিন্ন রাষ্ট্র থেকে রাষ্ট্রপ্রধানগণ আপনার সাথে দেখা করতে আসেন, তাহলে আপনি এক কাজ করুন, বেলালের উচ্চারণ এবং তার শব্দ চয়ন সুন্দর হয় না আজানের, একজন ভালো উচ্চারণ এবং সুন্দর কণ্ঠের অধিকারী একজন সাহাবা এখন থেকে আজান দিবেন। বিশ্বনবী প্রথমত এটার তীব্র প্রতিবাদ করেছেন। সকল সাহাবারা অনুরোধ করার কারণে সামনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিল, তিনি সেখান থেকে উঠে চলে গেলেন। গিয়ে এক কোনায় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন আর নবীর দিকে তাকিয়ে আছেন। আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে বেলাল, শোনো বেলাল, এখন থেকে তুমি আজান দিও না, যেহেতু সবাই বলছে আরো সুন্দর কণ্ঠের অধিকারী রয়েছে, তুমি এখন থেকে আর আজান দিও না। যাই হোক, ফজরের আজান দেওয়া হলো। নবীজি বেরিয়ে মসজিদে নববীতে আসলেন। তো মসজিদে নববীতে আসার পরে সূর্য মানে রাতের চাঁদ অর্থাৎ রাতের অন্ধকার আর কাটছে না। না কাটার কারণে হঠাৎ করে জিবরিল আমিন কিছুক্ষণ পরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি পৃথিবীতে আজান হয়নি? তিনি বললেন, হ্যাঁ আজান হয়েছে, আজকে সুন্দর কণ্ঠে আজান হয়েছে, শুদ্ধ উচ্চারণে আজান হয়েছে। তিনি বললেন, না, আজকের আজান আরশ পর্যন্ত পৌঁছায় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে থেকে হু হু করে কান্না করা শুরু করলেন এবং আল্লাহ রাসূল তাকে বলেন, বেলাল, তুমি আজান না দিলে আজকে নাকি ঘোর অন্ধকার দূর হবে না, তুমি আজান দাও, তোমার আজান নিয়ে আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান আমার বিশ্বনবী যেমন পছন্দ করতেন, সাহাবারা পছন্দ করতেন, সকলে ভালোবাসতেন। আর সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরেই মূলত এই মসজিদ এবং অসাধারণ কারুকার্যের একটি মসজিদ। প্রিয় দর্শক, চলুন আমরা একটু দেখি ভিতরটা দেখাতে পারি কিনা। তবে যেহেতু সংস্কারের কাজ চলছে, ভিতরটা দেখানো আপনার খুবই কঠিন হয়ে যাবে। তারপর আমি চেষ্টা করব আপনাদের মসজিদের ভিতরে অন্তত একটু গ্লাস দিয়ে হলো ভিতরের দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করব। কারণ এখানটায় প্রচুর কার্যক্রম চলছে, সংস্কার চলছে, বাঙালি পাকিস্তানি ওনারা মসজিদের উন্নয়নের কাজ করছে, যার কারণে আমরা চাইলেও আপনাদেরকে এই দৃশ্য দেখাতে পারবো না। তবু আমরা একটু কিছু দৃশ্য যদি ভিতরে একটু দেখানো, আমি জানি না কতটুকু লাইট পাওয়া যাবে, একটু দেখানো যায় কিনা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ আল বেলালের ভিতরের দৃশ্য, যেখানটায় নামাজ পড়া হয়, যার স্মৃতির সাথে অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। আপনি, আমি, আমরা সকলেই এই স্মৃতির সাথে সম্পৃক্ত হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি কখনো আসেন, মসজিদে নববীর পাশেই কিন্তু এই মসজিদে বেলাল, এক নজর হলেও কিন্তু দেখার চেষ্টা করবেন, কারণ মসজিদে বেলালের সাথে স্মৃতি বিজড়িত অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মসজিদে বেলাল থেকে আজকে বিদায় নিব। তবে তার আগে বলছি, যারাই আসবেন মসজিদে নববীতে, অন্তত বেশ কিছু মসজিদ আশেপাশে রয়েছে, যে মসজিদগুলো আপনারা একটু ঘুরে দেখবেন। এটা আপনার, আমার বা সকলেরই কামনা হওয়া উচিত। প্রিয় দর্শক, আমি জানি যে বাংলাদেশে কিছুক্ষণের পরেই কিন্তু নামাজে দাঁড়িয়ে যাবে, তার আগেই আমি ভেবেছিলাম যে একটু করে আপনাদের যদি না দেখাই, এটা আমার জন্য একটু ইতমিনানুল কলব, আমরা অন্তরের প্রশান্তি পাবে না, যার কারণে আমি আপনাদেরকে নিয়ে আসলাম দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই মসজিদে বেলালে আসবেন। আল্লাহ পাক আপনার আমার হজ উমরা স্মৃতিময় জায়গাগুলোকে দেখার সুযোগ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।